আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে ধৈর্য ধরুন। কুম্ভ, ভদ্র এবং মৃদুভাষী থাকুন। ব্যক্তিগত বিষয়গুলিতে মনোযোগ দিন। প্রয়োজনীয় কাজে শিথিলতা এড়িয়ে চলার সময় এসেছে। কাজ স্বাভাবিক থাকবে। খরচের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন। পেশাদারদের সঙ্গ বজায় রাখুন। ব্যক্তিগত কাজে প্রভাব পড়বে। আলোচনায় স্বাচ্ছন্দ্য দেখান। ব্যক্তিগত বিষয়ে আপনার আগ্রহ থাকবে। আপনি বিচক্ষণতার সাথে লক্ষ্যের দিকে গতি বজায় রাখবেন। চাকরি ব্যবসা মিশ্র হবে। লেনদেনে ধৈর্য ধরুন। বিভিন্ন বিষয় অমীমাংসিত থাকতে পারে। চাকরি ব্যবসা নতুন বিষয়ে জড়িত হওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না। সাফল্যের শতাংশ স্বাভাবিক থাকবে। অতিরিক্ত ওজন তোলা এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। চাপের পরিস্থিতি আসতে পারে। উদার হন। শৃঙ্খলার সঙ্গে এগিয়ে যান। কাজে সতর্ক হন। ধারাবাহিকতার উপর জোর দিন। প্রেম, বন্ধুত্ব, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। কাজে স্বাচ্ছন্দ্য বোধ করুন। ব্যক্তিগত যোগাযোগে সতর্ক থাকুন। সম্পর্কের ভারসাম্য বৃদ্ধি। আলোচনায় সতর্ক থাকুন। মর্যাদা এবং গোপনীয়তা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, মনোবল, যুক্তিসঙ্গত আচরণের উপর জোর দিন। শারীরিক সংকেতের প্রতি সতর্ক থাকুন। উদার হন। মনোবলের সাথে কাজ করুন। ভাগ্য সংখ্যা 2, 6, 7 এবং 8 সেপ্টেম্বর। ভাগ্য রং হালকা নীল। আজকের প্রতিকার, পরিবারের সাথে আদিদেব মহাদেব শিবশঙ্করের উপাসনা করুন। শিব পঞ্চচারী মন্ত্র নমঃ শিবায় জপ করুন। ওম সোম সোময় নম জপ করুন। ধৈর্য ধরুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে ধৈর্য ধরুন। কুম্ভ, ভদ্র এবং মৃদুভাষী থাকুন। ব্যক্তিগত বিষয়গুলিতে মনোযোগ দিন। প্রয়োজনীয় কাজে শিথিলতা এড়িয়ে চলার সময় এসেছে। কাজ স্বাভাবিক থাকবে। খরচের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন। পেশাদারদের সঙ্গ বজায় রাখুন। ব্যক্তিগত কাজে প্রভাব পড়বে। আলোচনায় স্বাচ্ছন্দ্য দেখান। ব্যক্তিগত বিষয়ে আপনার আগ্রহ থাকবে। আপনি বিচক্ষণতার সাথে লক্ষ্যের দিকে গতি বজায় রাখবেন। চাকরি ব্যবসা মিশ্র হবে। লেনদেনে ধৈর্য ধরুন। বিভিন্ন বিষয় অমীমাংসিত থাকতে পারে। চাকরি ব্যবসা নতুন বিষয়ে জড়িত হওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না। সাফল্যের শতাংশ স্বাভাবিক থাকবে। অতিরিক্ত ওজন তোলা এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। চাপের পরিস্থিতি আসতে পারে। উদার হন। শৃঙ্খলার সঙ্গে এগিয়ে যান। কাজে সতর্ক হন।